আল্লাহ কত সুন্দর, কি করে বোঝাই, কোন ভাষা পাই না খুঁজে, তোমার তুলনা তুমি নিজে, তোমার তুলনা তুমি নিজে। বলে সুবহানাল্লাহ। আমার সাথে সাথে আপনারাও বলবেন তবে তো বুঝলেন, আপনার সাথে সাথে আপনারা বলবেন নাকি পাবেন। মা বোন তোমরাও দোলনায় ছেলে শোয়াবে তখনও বলবে, কাম কাজ করবে, রান্না করবে, তখন এই সমস্ত গজলগুলো বলবে তবে তো, না তো গান বাজছে না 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 মানে গান চালাচ্ছে, ও গান আমি বলতে যাবো না বাবা, কারণ বলতে যাই বলবো তখন আজকাল সেটাই গন্ডগোল হয়ে যাচ্ছে। বাংলাদেশের একজন খালি বলেছে মুরব্বী কি ভাই বেচারি বলে কি জ্বালাই পড়েছে, বাসে ট্রেনে সব জায়গায় লেখা দেখছে মুরব্বী প্লিজ ক্ষমা করে দাও, বুঝলেন? হাই রে হাই রে হাই রে। এই লেগে আমাদেরকে কথা খুব সাবধানে বলতে হয়েছে। তো কি আর বলবো, তেরি লেগে বলছি, ভালো জিনিস গান না বাজিয়ে ভালো জিনিস শুনবে নাকি পাবে। আমার সাথে সাথে আপনারাও বলেন নাকি পাবেন। কত সুন্দর আল্লাহ, কত সুন্দর, কি করে বোঝাই, কোনো ভাষা পাই না খুঁজে, তোমার তুলনা তুমি নিজে, তোমার তুলনা তুমি নিজে। বেকারার প্রজাপতি গোলাপের মুখে, কি করে দোলায় পাখা বুকি ভরা সুখে। বেকারার প্রজাপতি গোলাপের মুখে, কি করে দোলায় পাখা বুকি ভরা সুখে। কোন সুখে এত খুশি বোঝে আসে না যে, কোন সুখে এত খুশি বোঝে আসে না যে, তোমার তুলনা তুমি নিজে, তোমার তুলনা তুমি নিজে। কত সুন্দর আল্লাহ, কত সুন্দর, কি করে বোঝাই, কোনো ভাষা পাই না খুঁজে, তোমার তুলনা তুমি নিজে, তোমার তুলনা তুমি নিজে। अच्छा लगता है बोलो ना मोहम्मद बोल, बड़ा सच्चा लगता है। মানে দালে চালে মিশাল খিচুড়ি। তো এবার বাংলা হিন্দি ভোজপুরি বলতে গেলে টাইম লাগবে, লেগে একসঙ্গে মিক্স করে দিচ্ছি। অনেক পুরাতন আর একজনে 500 টাকা দিয়েছেন, তিনজন হলো। আল্লাহ তুমি তার নেকদারকে কবুল করো। তাই যখন আমার ভাইটা বলছে খিচুড়ি গজলটা বলতে তো বলে দিই, বুঝলেন? আমাকে নবী পাকের জিকির সুন্দর अच्छा लगता है, बोलो ना मोहम्मद बोल बड़ा सच्चा लगता है। वहाबी तेरा कहना है खुदा झूठ बोल सकता है, वहाबी तेरा कहना है खुदा झूठ बोल सकता है। अरे बांदा लय तुई बांदा लय बड़ा गंदा लगता है, আমাকে নবী পাকের জিকির সুন্দর अच्छा लगता है। मरहबा बोले। आज होगा नबी का दीवाना वही तो देगा नजराना। সুবহানাল্লাহ বলো না। ওয়াহাবি তোরা কি খাবি, নবীজির হাতেতে সবই, নবীজির হাতেতে সবই, তোরা মন যাবি যদি বল চাঙ্গা লাগতা है, আমাকে নবী পাকের জিকির সুন্দর আচ্ছা लगता है। শেষ ছন্দ। প্রত্যেক মানুষ প্রত্যেক চোরের ইউনিফর্ম আছে, তো ইমান চোর যারা তাদেরও তো ইউনিফর্ম আছে, দেখলে চিনে নেবেন কেমন ইউনিফর্ম। ওয়াহাবির কুর্তাটা লম্বা, ওয়াহাবির টুপিটা চেপটি জাল, শুধু টুপি জাল নয় পুরো মালটাই জাল, বুঝলেন তো? ওয়াহাবির কুর্তাটা লম্বা, ওয়াহাবির টুপিটা চেপটি, ওয়াহাবির টুপিটা চেপটি, পরনে কাপড় থাকলে ভি দেখিতে নঙ্গা लगता है, আমাকে নবী পাকের জিকির সুন্দর अच्छा लगता है, बोलो ना मोहम्मद बोल बड़ा सच्चा लगता है। যাই হোক বাবজি সোনামুখী আমার, আমি আপনাদেরকে আর বেশি বাড়াচ্ছি না, বুঝলেন? তবে তাড়াতাড়ি করে আপনাদেরকে বলবো, कहाँ पर नबी नबी है, कहाँ कहाँ पर नबी नबी है। জাকির নাত পড়ে না, কিন্তু এক একটা নাত পড়লে পরে বুঝতে পারছেন এক একটা নাতেই জালসার পয়সা শোধ। সুবহানাল্লাহ বলেন। नबी की शोहरत मैं क्या बताऊं, कहाँ कहाँ पर नबी नबी है, कहाँ कहाँ पर नबी नबी है। अरे जहाँ जहाँ है खुदा की कुदरत, वहाँ वहाँ पर नबी नबी है। नबी की शोहरत मैं क्या बताऊं, कहाँ कहाँ पर नबी नबी है, कहाँ कहाँ पर नबी नबी है। বাবজি সোনামুখী আমার, আমি আপনাদেরকে বেশি আর বিরক্ত করব না, তাড়াতাড়ি করে জলদি করে না এখানে কেউ একজন अरे उम्मती मदीने में, उम्मती मदीने में, उम्मती मदीने में, इसलिए तो जाते हैं उम्मती मदीने में, इसलिए तो जाते हैं उम्मती मदीने में, इसलिए तो जाते हैं उम्मती मदीने में। अरे मुस्तफा बनाते हैं अरे जन्नती मदीने में, जन्नती मदीने में, जन्नती मदीने में। अपने घर की जानिब को फिर न मुड़ के देखूंगा, फिर न मुड़ के देखूंगा। अपने घर की जानिब को फिर न मुड़ के देखूंगा कि मुस्तफा अता कर दे। अरे झोपड़ी मदीने में, झोपड़ी मदीने में, झोपड़ी मदीने में, इसलिए तो जाते हैं उम्मती मदीने में, उम्मती मदीने में। তাই আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমার বলছে, শোনো গো, তোমরা প্রশ্ন করেছিলে, একটা উত্তর দিয়ে দিলাম, এখনো চারটে বাকি আছে, আপনারা পয়সা দিতেও দুটো বাকি আছে। হ্যাঁ, তাড়াতাড়ি করে দিয়ে দিন, আমার এটা ব্যবস্থা করতে করতে কমপ্লিট করে দিই। এবার বলছে তা কি, বাতিলটা প্রশ্ন করেছিল তোমার আল্লাহর আগে কে ছিল কে আছে সেটা বলতে হবে। বাচ্চা ছেলে বলছে, এই পাদ্রী, বলে কি তোমরা গণনা করতে জানো? বলে হ্যাঁ জানি। বলে গণনা করো তো দেখি। এরা গণনা করতে লাগলো, 1 2 3 4 5 6 7 8 9 10। বাচ্চা শিশু বলছে হলো না, ভুল হলো, আবার গণো, আবার গুনছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11। বাচ্চা বলছে হলো না, ভুল হলো, আবার গণো, আবার গুনছে, 1 2 3 4 5 6 7 9 10। বাচ্চা বলছে হলো না, ভুল হলো, আবার গণো। এরা রেগে গেছে, রাগান্বিত হয়ে গেছে। এই বাচ্চা বলে কি, এতদিন ধরে গণনা করে আসছি, কোনোদিন ভুল হয় না, আর তোমার মতন বাচ্চার কাছে গণনা শিখতে হবে। বলে এত রাগছো কেন পাদ্রী, এত রাগান্বিত ভালো নয়। বলে কেন রাখবো না? বলে কিসের জন্য দুঃখ করছো? বলে কেন করব না, যতবার গণনা করছি আর ততবার তুমি বারবার শুধু বলছো ভুল হচ্ছে, ভুল হচ্ছে, কোথায় ভুল হচ্ছে একবার দেখাও। তখন বাচ্চা ছেলে বলছে কেন ভুল হবে না, বারবার আমি যতবার গুনতে বলছি আর ততবার তোমরা শুধু এক থেকেই শুরু করছো, একের আগে থেকে কেন শুরু করো না? তখন পাদ্রীরা বলছে শোনো, গণনা করতে গেলে এক থেকে শুরু করতে হয়, একের আগে কিচ্ছু হয় না, একের আগে শূন্য, জিরো। তখন বাচ্চা বলছে, শোনো, আমার আল্লাহর আগে জিরো কেউ হতে পারে না, আমার আল্লাহ হলো এক থেকেই শুরু। বুঝলেন? আমার আল্লাহ হলো এক থেকে শুরু, আল্লাহর আগে কেউ হতে পারে না। দুটো হলো, এখনো তিনটে বাকি আছে, থাক অন্যদিন হয়ে যাবে, অন্যদিন দিয়ে দেবো নাকি? আবার রাত হচ্ছে বেকার ফালতু শুধু শুধু। ইনশাআল্লাহ আল্লাহ যদি সুযোগ দেয়, আমি তো আবার এখানে কোথায় আসছি মনে হয় ডিসেম্বর, কালিয়াগঞ্জ না? হ্যাঁ হ্যাঁ, কালিয়াগঞ্জ পীরপুকুরে। হ্যাঁ, তারপরে না না এখানে একটা জায়গায় কোথায় আছি আমি, 3রা ডিসেম্বর। ধরো ধরো এবার ওখানে ধরে লাগে। আচ্ছা ভাই রে, নাম রে নাম কঠিন। হ্যাঁ, চোখে দেখতে পাই না, নাম নজর আলী। ভালো কথা কাউকে বলে না, নাম আদর আলী। যার বাপ কোনোদিন সোনা দেখেনি তার নাম সোনালি। যার রূপের কোনো বাহার নেই তার নাম রূপালী। যার গায়ের গন্ধে এক মিনিট পাশে বসে কেউ থাকতে পারে না তার নাম আতর আলী। রাত 10টার পরে কুকুরের ভয়ে বেরোয় না, নাম তার বাহাদুর আলী। বুঝলে? এই তো হচ্ছে ব্যাপার, আমরা নামেই সব, শুধু নাম, এই তো হচ্ছে ব্যাপার, শুধু নামেই চলছে। তো যাক, তো নাম বিশাল, তো বিশাল নাম। ফুল তলার মোড়, কিন্তু একটা ফুলের গাছ নাই। তাল তলার মোড়, কোন কাতি মাসে তাল ছিল আর দেখতে পাওয়া যায় না, নাম হয়ে গেছে তালতলা। বিশাল ব্যাপার, বিশাল জিনিস। ওরে অত হলো হলো, শুধু আমরা নামের দিকে চলতে আছি। সেদিন একটা ছেলেকে দেখলাম কালো কুচকুচে দেখতে, আলকাতরার মতন চেহারা। ওকে জিজ্ঞেস করলাম তোর নাম কি? বলে সফেদ আলী। বুঝলে? সফেদ আলী। হাই রে নাম রে, কে যে নাম রেখেছিল নামে, শুধু নাম চলছে মুসলিমদের আজকাল তো ওরকমই চলছে, বুঝেছে? শুধু নাম চলছে। এরই লেগে বলে নামের আগে মুহাম্মদের নাম রেখে মিয়া ভাই, মুহাম্মদের এক বিন্দু হৃদয়ে দাওনি কোথায়। ওরে মন্দি নিয়ে মারামারি, মাঠের লেগে ধরাধরি, কেমনে করছো তোমরা ভাই? এই দুনিয়ার মায়ায় পড়ে আর দুঃখ ভুলা যায়। শুধু রং তামাশাই আমরা পড়ে রয়েছি ভাই, কিন্তু আসল জিনিসকে কেউ বুঝতে পারি না। চিন্তা করে দেখুন, বাচ্চা ছেলে বলছে তোমরা প্রশ্ন করেছিলে আল্লাহ আছে, সেটা কি করে বিশ্বাস করব? আল্লাহকে দেখাতে হবে। বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বলে আমার সামনে একজন এসো। তখন সামনে এলো, বলে কি বলছো? যেমন লোকটা আসা মাত্র পেটে এক ঘুষো মেরে দিয়েছে, এক কিল পেটে। যেমন মারা যায়, মারলে কেন? বলে মারলাম তো কি হলো? বলে লাগছে যে। বলে কোথায়? বলে ব্যথা হচ্ছে পেটে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। কোন জায়গায় ব্যথা হচ্ছে? বলে এই জায়গায়। বলে কই দেখাও তো দেখি। এই জামা তুলে দেখাচ্ছে, বলে এই জায়গায় মেরেছো। বাচ্চা ছেলে বলছে ও তো তোমার পেট দেখা যাচ্ছে, ব্যথা কোথায় আছে? বলে এই বাচ্চা, ব্যথা দেখা যায় না, অনুভব করা যায়, ব্যথা হয় এটা বুঝতে পারা যায়, ব্যথা কোনোদিন দেখা যায় না। বাচ্চা ছেলে বলছে বাহ, এই যে ফুল চলছে, ফুলটা নড়াচড়া করছে, কাপড় নড়ছে, তার মানে হাওয়া বইতে আছে, হাওয়াকে দেখা যায় না। বাচ্চা ছেলে বলছে শোনো, ওরে জিন্দা হচ্ছে মানুষ, মুর্দা হচ্ছে মানুষ, সূর্য উঠছে, সূর্য ডুবছে, ফসল উৎপন্ন হচ্ছে, পৃথিবী সময় মতন চলছে। সুবহানাল্লাহ, তাই নাকি? হ্যাঁ, পৃথিবী সময় মতন চলছে, নির্ধারিত সময় মতো চলছে। তার মানে বোঝা গেল আমার আল্লাহ রয়েছে। পৃথিবী চলছে মানে আমার আল্লাহ রয়েছে। সৃষ্টিকেই তো দেখার তোমার ক্ষমতা হয় না, তো মহান স্রষ্টাকে কেমন করে দেখবে? তার মানে বোঝা গেল সৃষ্টি যেমন দেখতে পাও না, তার মানে এটা নয় যে সৃষ্টি নাই। ওরে জেনে রাখো, সৃষ্টি যেমন রয়েছে, ব্যথা হয় যেমন অনুভব করা যায়, কিন্তু ব্যথা দেখা যায় না। দুনিয়া চলছে মানে আমার আল্লাহ রয়েছে, আল্লাহকে দেখার মতন চোখ তোমাদের হয় না। বুঝলেন? এবার করলো কি, এরা সবাই চিৎকার করে এলো, কি ব্যাপার রে, এখনো প্রশ্ন বাকি আছে। 4 নম্বর না 5 নম্বর বাকি আছে? চারটে বাকি আছে। 4 নম্বর প্রশ্ন, তোমার আল্লাহ থাকে কোন জায়গায় সেটা দেখাতে হবে। বাচ্চা ছেলে বলছে দুজন আমার সামনে এসো। বলে আর যাবো না। বলে কেন? বলে আবার যদি কিলাও। বলে না মারবো না। সব প্রশ্নের মান নেই। বুঝলেন তো? যাক যাক, এই হচ্ছে ব্যাপার। এই ধরেন 10,000 টাকা নওশাদ সরকার নাকি? নওশাদ সরকার সাহেব 10,000 টাকা দিয়েছে। আল্লাহ তুমি তার নেকদানকে কবুল করুক, মাশাআল্লাহ। 10,000 দিয়েছে। উনি আছেন কি এখানে? নওশাদ সরকার চলে গেলেন। 10,000 যখন দিয়েছেন তো যখন 12 রবিউল আউয়ালকে ভালোবেসে আর 2,000 টাকা দিলে 12 হয়ে যেত, 12,000 হয়ে যেত, খুব ভালো হতো। বুঝলি? মাশাআল্লাহ, 11 দিয়েছেন, তাহলে কোনো ব্যাপার না। গৌসে পাকের সরকার 11 দিয়েছে, খুব ভালো। আচ্ছা আচ্ছা, বেশ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, আমার নবী পৃথিবীর বুকে কবে আগমন হয়েছে বলেন তো? 12 রবিউল আউয়াল। আমরা সবাই 12কে ভালোবাসি, এখানে নাই কোনো বান্দা। 12 জন ব্যক্তি 1200 করে টাকা দিবেন, বেশি নয়, 12,000 বলিনি, 12 লাখ বলিনি, 1200 করে টাকা বলেছি।